আচ্ছা, মোদি কেয়ার হলো উনিশশো তেত্রিশ সালের একটা পুরনো কোম্পানি, যাদের বিজনেস ছড়িয়ে রয়েছে প্রায় একশো কুড়িটা দেশে। এটা উনিশশো আটষট্টি সালে ভারতবর্ষের প্রথম পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত একটি কোম্পানি, রায়বাহাদুর গুজরমল মোদি, উনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। আর কে কে মোদি, তার ছেলে সমীর মোদি, ওনার হাত ধরে আজকে ডাইরেক্ট সেলিং কোম্পানির মাধ্যমে আমরা ঘরে ঘরে পৌঁছাতে চাইছি। ওনার স্বপ্ন ছিল ঘর ঘর আজাদি, যাতে আগামী দিনে প্রত্যেক বাড়ির লোক সবাই সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে। এবং কৃষির যে আমাদের দুটো প্রোডাক্ট রয়েছে সেটাও খুব অসাধারণ, মানে চাষিরা খুবই উপকার পাবে। বিশেষ করে আমরা বাইরে যে তেল মশলাগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আজকে সিঙ্গাপুর সরকার, নেপাল, ইউরোপ কান্ট্রি ভারতীয় মশলাকে নিষিদ্ধ করে নিষিদ্ধ করে দিয়েছে। এবং রিসেন্ট দিয়েছিল এই সময় পত্রিকায় একশো এগারোটা উৎপাদককে ফ্যাসাই থেকে নিষিদ্ধ করে দিয়েছে। অনেকে পেপার হয়তো আপনারা দেখেছেন বা অনেকে দেখেননি। এমনকি পতঞ্জলির মতো কোম্পানি, তাকেও সতেরোটা প্রোডাক্টকে ব্যান করে দিয়েছিল, সেও সুপ্রিম কোর্টে কেস অনেক চললো। যাই হোক, আমি অন্য কোম্পানি বলতে চাইছি না, কিন্তু আমাদের মোদিকেয়ার কোম্পানি এটা হচ্ছে আগামী দিনে যাতে প্রত্যেকে সুস্থ সবলভাবে বাঁচতে পারে, জীবনযাপন করতে পারে, তার জন্য এটা একটা সুন্দর প্রোডাক্ট। সমস্ত রকম বাড়ির যাবতীয় জিনিস সব রকম তেল মশলা, স্কিন কেয়ার, কসমেটিক থেকে শুরু করে এভরিথিং, বাড়ির যাবতীয় জিনিস সমস্ত রকম পাওয়া যায়। এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা সবাই সুস্থভাবে জীবনযাপন করতে পারব। যেমন তেল, আমাদের যে তেল হুর গাছে মানে মিট করা যে এটা একটা রাইস ব্র্যান তেল, এবং আমাদের যে সরিষা তেল সেটা কেমিক্যাল ফ্রি। বাইরে যে তেলগুলো সেগুলো নিয়ে আমরা যদি ডিপ ফ্রিজে ঢুকিয়ে আটচল্লিশ ঘন্টা রাখি, দেখা যাবে সেটা ডালডা ঘি হয়ে গেছে এবং দেখলে হয়তো আমরা মানে ভয়ে খেতে পারবো না। এবং আজকের দিনে যে ঘরে ঘরে পাইলস হচ্ছে, বিভিন্ন রকম হাজার রকম সমস্যা, তেল মশলা থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হচ্ছে। আর আমাদের সমস্ত মশলাগুলো একশো পারসেন্ট গ্যারেন্টি দেওয়া বিশুদ্ধ মশলা এবং ওয়েল প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমার মনে হয় কারো আর ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, ময়না বিডিও অফিসের সামনে আমাদের মোদি কেয়ারের ডিপি উদ্বোধন হয়েছে, আপনারা যদি এখানে আসেন এবার এখানে কেনাকাটা করেন তাহলে খুবই ভালো হয়। বাইরের গুঁড়ো মশলাগুলো তাতে ভেজালে ভরা, সেগুলো না ব্যবহার করে আমাদের বিশুদ্ধ মশলাগুলো, তেল মশলা থেকে শুরু করে ওয়েল প্রোডাক্ট সমস্ত রকম আছে। বিশেষ করে ননি জুস, ননি একটা অসাধারণ প্রোডাক্ট, যেটা হচ্ছে সমস্ত রকম রোগকে প্রতিরোধ করতে পারবে। সেটা যদি খান তাহলে সবাই সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলবো, এটা আমাদের শুরু হয়েছে ঘর ঘর আজাদি অভিযান।
আমরা যদি বারো মাস কেনাকাটা করি, এখানে তিন মাস বাজার ফ্রি পাবেন। আবার বারো মাসে যদি কেউ গড় বাজার ছত্রিশ হাজার টাকা করে, সে কিন্তু আবার বাইশ হাজার টাকা রিটার্ন পাবে সিস্টেমেটিক। তাহলে এটা আপনার ফিনান্সিয়াল ফ্রিডম, মানে অর্থনৈতিক আপনারা স্বাধীনতা পাবেন। যেখানে বাইরের কোনো প্রোডাক্ট, আমি একটা উদাহরণস্বরূপ দেখাই, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট আমি বাইরে থেকে কিনলে একে একশো টাকায় কিনবো, এ একশো টাকা দিয়ে কিনবো, কিন্তু সিস্টেমেটিক আমি যদি বারো মাস এখানে কেনাকাটা করি তাহলে কী হবে না, এটা তো এটা হয়তো এমনি কেনা দোকান থেকে, আর এটা আমার মোদি কেয়ার থেকে কেনা। তাহলে এটাও একশো টাকা দিয়ে কিনলাম, এটাও একশো টাকা দিয়ে কিনলাম, কিন্তু মোদি কেয়ারটা কী করবে না, সিস্টেমেটিক বারো মাস যদি আমি কেনাকাটা করি তাহলে সত্তর টাকা আমাকে ফেরত দেবে, কিন্তু এ আমাকে সত্তর টাকা ফেরত দেবে না। এ কী করবে না, এরা প্রথমে বিজ্ঞাপন, হোলসেলার, রিটেলার, ডিস্ট্রিবিউটারের হাত ধরে যখন আমরা পাবো সত্তর টাকা ওদের পিছনে খরচ হয়ে যায়। আর ডাইরেক্ট সেলিং এটা মোদি কেয়ারের কাছ কাছ থেকে যদি আমরা কিনি তাহলে কিন্তু সত্তর টাকা আমরা ব্যাকে আবার সিস্টেমেটিক ফেরত পাবো। কাজেই ফ্রেন্ডস, সবাইকে অনুরোধ করব, ময়না বিডিও অফিসের সামনে আমাদের মোদি কেয়ারের ডিপি উদ্বোধন হয়েছে, এখানে কেনাকাটা করুন আর সবাই অর্থনৈতিক স্বাধীনতা পান। আর বিশেষ করে চাষি ভাইদের বলবো, আমাদের অ্যাক্টিভ এইটটি গোল্ড আর ম্যাক্স, সেটা কিন্তু অসাধারণ প্রোডাক্ট, এগুলো যদি ব্যবহার করেন তাহলে চাষি ভাইরাও অনেক উপকার পাবে।
সাত দিনের সাত দিনই খোলা থাকবে এই দোকান?
হুম
দোকান খোলা সাত দিনের, সপ্তাহে সাত দিনের সাত দিনই খোলা থাকবে?
হ্যাঁ, সাত দিনই খোলা থাকবে, সপ্তাহে সাত দিন খোলা থাকবে।
আপনার নাম?
আমার নাম শম্ভু বর্মন, আমিও মোদি কেয়ারের সঙ্গে যুক্ত হয়েছি। এছাড়া এখান থেকে অনেক আর্নিংও আছে, এখানে অনেক স্বপ্ন পূরণও করা যায়, যদি কেউ করতে চান সেটাও করতে পারেন।